তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তোমরা সকলেই জানো আজ সাতই আষাঢ় এবং বাইশে জুন। তো আজই হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। এই স্নানযাত্রা মহোৎসবের পরপরই শুরু হয়ে যাবে রথযাত্রা। তো আগে শুরু হয় স্নানযাত্রা, সেই সেই স্নানযাত্রায় আজকে তোমাদের নিয়ে যাবো হচ্ছে আমাদের ফুলিয়ার পার্শ্ববর্তী এলাকা হবিবপুর ইস্কনে। হবিবপুর ইস্কনে অনেক আয়োজন করা হয় এই স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের। তো আজকে চলো তাহলে নিয়ে যাব তোমাদেরকে। চো তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি হবিবপুর স্টেশনে। তো আজকে তোমাদের নিয়ে যাব Habibpur Iskon মন্দিরে। সেখানে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, তো সেগুলো দেখাতে নিয়ে যাবো। চলো তাহলে যা যাক। এটি হলো পার্কিং লট।
ভোগার দর্শন করে গৌর ভক্ত বৃন্দ কি জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন প্রভুর শুভ স্নান যাত্রা মহামহোৎসব কি নেতা।
তো এখানেই হবে সেই শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসবের আয়োজন। তো দেখতে পাচ্ছ এখানে সব আয়োজন করা হচ্ছে মঞ্চের। তো এই জায়গাটি নতুন করেছে সংযোজন হরিপুর ইস্কনে, আগে এটি ছিল না। তো অনেক লোকের আয়োজন বসে একদম দেখতে পাবে সকলকে, সকলে এখানে।
Hare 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 Krishna Hare Krishna Krishna.
Krishna Hare Hare, Hare Rama.
উলুধ্বনি আসার জন্য সুযোগ দেওয়া হবে। আর এখানে যারা আছেন সবাই নিচে চলে যান, শুধু পূজারীরা থাকবে। পরে যখন জলদান হবে তখন আসবেন। হরে কৃষ্ণ। বাকি সবাই নিচে চলে যান।
যারা মোবাইল নিয়ে সেলফি করছেন তারা সামনে আসবেন না, এক সাইড।
হরে কৃষ্ণ।
উলুধ্বনি উলু
ভরতমায়া শুভ সংবৎসরে প্রতিবাতিত আষাঢ় মাসে শুক্লপক্ষে সন্ধ্যাতাং চন্দ্রমাস মধ্যে Habibpur Iskon Mandir অবস্থিতে হোমাদি গ্রহাযোগকরণ মুহূর্ত সকাদেশ জম্বদ্বীপে।
কৃষ্ণ হরে হরে। উলুধ্বনি, জয়ধ্বনি, শঙ্খধ্বনি। হরে রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
Hare Ram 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 Hare Hare.
তো আমাদের মোটামুটি একটু জিনিস আসছে, মানে এই
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath Prabhu Jagannath Prabhu Jagannath Jai Jagannath Prabhu Jagannath. Jagannath Swami Nayan পথগামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভব তুমি ভব তুমি নয়ন পথগামী ভব তুমি। ভব তুমি ভব তুমি নয়ন পথগামী। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে সকলে উচ্চস্বরে বলুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সকলে হাতে তালি দিয়ে আজকে ভগবানের সেবা কাজে লাগান। হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna Krishna.
Hare Krishna Hare Krishna.
Nitai Gaur Hari বল হরি বল হরি বল হরি বল। জয় জগন্নাথ স্বামী কি।
অভিষেক অভিষেক জগন্নাথের অভিষেক, অভিষেক অভিষেক জগন্নাথের অভিষেক, অভিষেক অভিষেক জগন্নাথের অভিষেক, অভিষেক অভিষেক জগন্নাথের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ পাবলিকের জল দেওয়া সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ দেবের স্নান যাত্রা মহা মহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare.
Hari বল। যে সমস্ত ভক্তরা ডান দিকে সিঁড়িতে আছেন সকলে নেমে যান। সকলকে অনুরোধ করা হচ্ছে এখান থেকে উঠবেন না। যে সমস্ত ভক্তরা ভগবানকে স্নান করাবেন, আমাদের স্টেজের বাম দিকে লাইন করা হয়েছে, ওই দিক দিয়ে উঠবেন। ডান দিক দিয়ে কেউ আসবেন না, সকলে বাম দিক দিয়ে। Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আজকে এই দিনে প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, তাই দেখতেই পাচ্ছ তোমরা সকলে। তো চলো তাহলে টাটা, বাই বাই।